আফগানিস্তানের হেরাত শহরে চার যুবককে আটক নিয়ে পশ্চিমা মিডিয়া এবং তথাকথিত মানবাধিকার সংস্থাগুলো তোলপাড় শুরু করেছে। তাদের দাবি, পোশাক পরার কারণে মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। কিন্তু মুদ্রার উল্টো পিঠ কি তারা দেখাচ্ছে, নাকি এটি মুসলিম সংস্কৃতির উপর পশ্চিমা গ্যাং কালচার চাপিয়ে দেওয়ার এক অপচেষ্টা? আজ জানাবো এই ঘটনার পেছনের আসল সত্য।
হেরাত শহরের চারজন তরুণ টিকটকার দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় পশ্চিমা সংস্কৃতির প্রচার করে আসছিল। এরই ধারাবাহিকতায় তারা ব্রিটিশ ক্রাইম সিরিজ Peaky Blinders এর চরিত্রদের অনুকরণে লং কোট, ফ্ল্যাট ক্যাপ এবং হুবহু স্টাইল কপি করে শহরজুড়ে শো অফ শুরু করে। বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এলে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। তবে পশ্চিমা মিডিয়া যা গোপন করছে তা হল, তাদের মাত্র একদিনের জন্য আটক রাখা হয়েছিল এবং পরবর্তীতে সতর্ক করে তাদের পরিবারের জিম্মায় সসম্মানে হস্তান্তর করা হয়। বিশেষ করে
প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, Peaky Blinders শোটি মূলত সহিংসতা, জুয়া, মদ, পরকীয়া এবং গ্যাং কালচারকে মহিমান্বিত বা গ্লোরিফাই করে। যদিও এই যুবকদের উদ্দেশ্য হয়তো কেবল ফ্যাশন ছিল, কিন্তু ইসলামী শরিয়া এবং আফগান সংস্কৃতির দৃষ্টিতে এটি সমাজে ভুল বার্তা দেয়। প্রশাসন মনে করে, মুসলিম তরুণদের মাঝে এমন পশ্চিমা অপরাধ সংস্কৃতি বা গ্যাং কালচার ছড়িয়ে পড়া সমাজের জন্য ধ্বংসাত্মক।
উল্লেখ্য, দুই হাজার একুশ সালে আফগানিস্তানে ইসলামী রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার পর থেকে হেরাত প্রদেশে কিছুটা ছাড় দেয়া হচ্ছিল। কিন্তু সেখানকার সেকুলার পরিবেশে বেড়ে ওঠা তরুণ তরুণীদের একটি বড় অংশ টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়ছিল। এই আসক্তি এবং বিজাতীয় সংস্কৃতির অন্ধ অনুকরণ রোধ করতেই প্রশাসনের এই সতর্কবার্তা।
অথচ সামান্য এই শাসনমূলক ঘটনাটিকে পশ্চিমা মিডিয়া ভিন্ন খাতে প্রবাহিত করার ঘৃণ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা একে ব্যক্তি স্বাধীনতার ওপর আঘাত বলে প্রচার করলেও এর পেছনে নৈতিক অবক্ষয় রোধে কারণটি সুকৌশলে এড়িয়ে যাচ্ছে। নিজ সংস্কৃতি রক্ষা নাকি পশ্চিমা কালচারের অন্ধ অনুকরণ? তরুণ প্রজন্মের আসলে কোন পথে হাঁটা উচিত? কমেন্টে আপনার মতামত জানান।